গুড ইভিনিং, সবাই কেমন আছো? আমি ভালো আছি। বর্ষার মধ্যে চলে এসেছি মেয়ের বাড়ি। এসে এই যে আমার জামাই সবে অফিস থেকে আসলো, সোনা বায়না করেছিল তাই সবার জন্য আইসক্রিম নিয়ে এসেছে। সোনা, তুমি কি খাচ্ছ?
আমি ব্লন্ড।
তুমি আইসক্রিম খাচ্ছ? আমরাও এই আইসক্রিম খাচ্ছি। আজকে আসতাম না, হঠাৎ এত বৃষ্টি হচ্ছে, বাড়ি একা কি করব। তাই আমি অঞ্জলিকে ফোন করে বললাম যে অঞ্জলি একটু খিচুড়ি করবি, আমি মাংস নিয়ে যাচ্ছি, চিকেন কষা আর খিচুড়ি খাবো। তো বললো ঠিক আছে আয়। আমি সবে বেরোবো, সেই সময় এত বৃষ্টি, মানে কি বলবো, বীভৎস বৃষ্টি, বেরোতে পারছিলাম না। যাই হোক একটু কমলে রেনকোট পরে মাংস নিয়ে একটু আগে আসলাম, হাফের বেশি ভিজে জামা কাপড় ছেড়ে এই নাইটি পরেছি। বাড়ি যাওয়ার সময় আবার মানে ড্রেসটা পরবো। দেখি খিচুড়ি হয়ে গেছে আর মাংস বসিয়েছে, চলো তোমাদের সেটা দেখিয়ে দিই।
মুখে ওটা।
আচ্ছা তুমি আইসক্রিম খাচ্ছ সেটা দেখাতে বলছে। মেয়ে রান্না করছে, ওর মামনি খিচুড়ি করেছে, চিকেনটা ও করছে। দেখি কত দূর তোমার চিকেন?
চিকেনের মশলা টশলা মামুনি সবই গুছিয়ে রেখে দিয়েছিল, আমি শুধু একটু রান্নাটা করছি।
হুম, আইসক্রিম খাচ্ছ?
হুম, আইসক্রিম এনেছে তাই খাচ্ছি, আর এই যে চিকেনটা কষাচ্ছি।
আচ্ছা বাহ,
আজকে পুরো কাঁচা লঙ্কার চিকেন হচ্ছে আমাদের বাড়ি।
দেখতে খুব সুন্দর হয়েছে। আর খিচুড়ি কই?
ও, এই যে তোমার বাপের বাড়ির চালের খিচুড়ি।
আতপ চাল দিয়ে আমি খিচুড়ি করতে বলেছিলাম, গোবিন্দভোগ চালের পরে আমার ভালো লাগে না সব দিন, আজকে আতপ চালের করতে বলেছিলাম তাই করেছে। চলো রান্নাটা কমপ্লিট হোক, তারপরে আবার দেখিয়ে দেবো। দেখো মাংস কমপ্লিট হয়ে গেছে, খিচুড়ি দিয়ে খাবো বলে একদম কষা কষা করা হয়েছে, কোনো ঝোল রাখা হয়নি, একদম কষা কষা। কি সুন্দর দেখতে হয়েছে খিচুড়িটা। আরেকবার তোমাদের দেখিয়ে দিই। যতটা সুন্দর খিচুড়ি দেখতে হয়েছে ততটা সুন্দর মাংস দেখতে হয়েছে। ও, রাতের খাবারটা জমে যাবে আজকে বৃষ্টির দিনে। খিচুড়ি খাবো শুধু একবার বলেছি, সবাই রাজি হয়ে গেছে। খিচুড়ি জিনিসটা এমন, সবাই ভালো খায়। আমার মনার বাড়ি সবাই যেমন ভালো খায়, তেমন আমি, আমার বর, আমরাও ভালো খাই। আমার বরেরটা আমি গুছিয়ে নিয়েছি, যেহেতু খিচুড়িটা নিরামিষ, আগে থাকতে তুলে রাখা হয়েছে। আমি বাড়ি গিয়ে একটু বেগুন ভেজে দিলে আমার বরের হয়ে যাবে, ও তো আর মাছ মাংস খায় না, ওর তো নিরামিষ, ওই জন্য। যাই হোক খিচুড়ি আমি খাবো এখন, দেখবো কতটা টেস্ট হয়েছে। দেখে কিন্তু খুব সুন্দর লাগছে, খুব সুন্দর, মানে কি বলবো। আর যে বৃষ্টি হচ্ছে বাইরে, মানে কোনো কথাই হবে না এই এখন, মানে কোনো কথাই হবে না। জিভে আমার জল চলে আসছে খিচুড়ি আর মাংস দেখে। সব থেকে বড় কথা, মাংসর আমার দরকার হয় না, আমি খিচুড়ি এত ভালো খাই, শুধু খিচুড়ি হলেই হয়ে যায়। খিচুড়ি চলে এসেছে প্লেটে, খিচুড়ি আর মাংস। ও দেখতে যা লাগছে। চলো তাহলে খাওয়া যাক, খেয়ে নি, আবার বাড়ি যেতে হবে, নটা বাজে।